এই মালটা আমি 500 টাকায় দিচ্ছি। এখন যেহেতু অফার আছে আমার এক সপ্তাহ, এখন 450 টাকা কেজি অফার। শুধু নিয়ে যান আর মালের কোয়ালিটি দেখে যান, অরিজিনাল। এই দেখেন মাল দেখেন, এই দেখেন, যদি বলে 1% কম আছে 1 লাখ টাকা পুরস্কার।
মালগুলো। দর্শক বন্ধুরা, আমি রয়েছি MJH goat farm, অর্থাৎ হারুদার goat farm এ, মুর্শিদাবাদে অবস্থিত। সেই goat farm এ চলছে প্রত্যেকটা ছাগলের ওপর অফার। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনারা থাম্বনেলে দেখেছেন 50 টাকার অফার। সেই 50 টাকার অফার, যে 500 টাকা যে ছাগলের কেজি ছিল সেটা কিন্তু এখন 450 টাকা কেজি। আর যেটা 450 টাকা ছিল সেটা আরও 50 টাকা কমে গেছে। আর যেটা 600 টাকা ছিল সেটা 550 টাকা কেজি। এই অফারই রয়েছে MJH goat farm এ। যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য শুধুমাত্র অফার। তো চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আর আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। সম্পূর্ণ প্রতিবেদনে ফেরা যাক। হারুদা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। কি দেখাবেন আমাদের দর্শকদের আজকে?
আমি যে দেখাই বরাবর তাই দেখাবো আজকেও।
চলেন প্রথম থেকে দেখা শুরু করি আজকে।
আসেন
প্রথম কি দেখাচ্ছেন দর্শকদের?
শুনেন, প্রথম তো মাল ছাগল তো দেখাবোই। তো আমার যে একটা প্রত্যেক বছরে অফার থাকে, হ্যাঁ, তাই সেই অফার একটা এই বছরে একটা দেওয়া দরকার। এই জন্য এই বছরের জন্য একটা অফার আছে, শুধু অফার। আর অফারের মালের কোয়ালিটিটা দেখে যাবেন আপনারা। এক সপ্তাহের অফার।
মাল দেখান।
এই দেখেন, এটা হলো মায়াজি জুতা। হ্যাঁ, এই 4 মাস বয়স, 25 থেকে 27 কেজি বয়স হবে।
কি বডি ওয়েট আছে?
এদের এটা হলো 3 মাসের বাচ্চা, এটার আপনার বয়স 20-22 কেজি হবে।
3 মাসের বাচ্চা,
হ্যাঁ, এদের এটা হলো 4 মাসের খাসি, এটা খাসি করা আছে এখানে এটা।
খাসি।
হ্যাঁ, এটা খাসি করা আছে।
কি জাতের আছে এটা?
এটা বাঘা জোদাপুরি। এই দেখেন 4 মাস।
বয়স কত? 4 মাস,
হ্যাঁ, এর বয়স প্রায় 30 কেজি আছে।
30 কেজি,
হ্যাঁ, এই দেখেন এটার বয়স ওই 3.5 মাস 4 মাস।
3.5 4।
এটা 30 কেজি আছে। হ্যাঁ, এই দেখেন শিরোহী আছে আমার কাছে। এই দেখেন শিরোহির কোয়ালিটি দেখান, বাচ্চা এগুলো 20-22 কেজি। হ্যাঁ, এদের এটাও বাচ্চা, এটা খাসি, এটাও আছে।
বডি ওয়েট কতটুকু হবে এটা?
কোনটার?
যেটা দেখালেন
এটা 35 থেকে 37 কেজি হবে। এই দেখেন গুজরির আপনার হবে বাচ্চা এগুলা। হ্যাঁ, এই দেখেন গুজরির বাচ্চা দেখেন, এই দেখেন 18, 20, 22, 25 এরকম হবে এইগুলো।
একটু বডি ওয়েটগুলো বলে দেন। কি রেট দিচ্ছেন?
কোনটা শুনেন, এটা অফার আছে, এটা অফার এক সপ্তাহের অফার, অফার অফার অফার।
রেট
600 টাকা ছিল, এখন 550 টাকা, 50 টাকা কেজিতে ডিসকাউন্ট। একটা ছাগল যদি 30 কেজি হয় 1500 টাকা এখানে ডিসকাউন্ট। আমি লাভ করার দরকার নাই আমার। আসেন আর নিয়ে যান। প্রতি বছর একটা করে অফার, একটা আমার অফার থাকে। এই বছরে অফার আছে 50 টাকা, এক সপ্তাহের অফার। এক সপ্তাহ পর আবার 600 টাকা কিনতে হবে হারুর কাছে মাল।
অফার মাত্র 50 টাকা।
আরে একটা যদি 30 কেজি যদি হয় তা 1500 টাকা।
একটা মাল যদি কেজিতে যদি 50 টাকা করে যদি দিই, তা 30 কেজি হলে 1500 টাকা, একটা ছাগলের লাভ ক টাকা হবে? আর যদি ওই 50 টাকা যদি ওই কেজিতে মাল কম দিছি, ওই ললতেনি পলতেনি মাল তাও দিই নে। হ্যাঁ, যেটা অরিজিনাল। এই দেখেন মাল দেখেন, এই দেখেন, যদি বলে 1% কম আছে 1 লাখ টাকা পুরস্কার।
মালগুলো
এই দেখেন 700 টাকা কেজি এই মাল পাওয়া যাবে না বাংলাতে, 700 টাকা কেজি পাওয়া যাবে না, 700 টাকা কেজি পাওয়া যাবে না।
পায়ের গোছগুলো দেখেন, 700 টাকা কেজি।
হ্যাঁ, যারা জ্বলতে থাকে জ্বলতে দেন। শুনেন, এই দেখেন মালের কালার দেখেন, এটা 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 সরাতে, এই দেখেন, এই দেখেন বাচ্চা দেখেন, এটা দুধ ছাড়া বাচ্চা, এই দেখেন,
বডি ওয়েট কি আছে?
এটা 20-25 কেজি আছে বলে। এই দেখেন, এই দেখেন বাচ্চা, এই দেখেন, এই যেটা আমার কাছে যেটা দেখবেন সেটা ফ্রেশ দাদা। এটা সব আমার কাছে যেটা দেখবেন কোয়ালিটি দেখেন, যেটা দেখবেন।
এই যে আপনি ছাগলগুলো দেখাচ্ছেন এর মধ্যে খাসিও তো আছে।
হ্যাঁ, খাসি আছে এখানে।
খাসি দেখান তো একটা খাসি,
খাসি দিলে ওই যে খাচ্ছে, এটা খাসি আছে, এই দেখেন, এটা এটা খাসি।
এটা খাসি। কি বডি ওয়েট হবে?
এটা প্রায় 30। এই দেখেন খাসি, এটা 30 আছে খাসি, এটা খাসি করা আছে।
হ্যাঁ, কি দাম নিচ্ছেন এটা?
এটা আপনাকে বললাম না, এটা ডিসকাউন্ট 600 টাকা বেশি, এখন 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা কেজি নিয়ে যান। এক সপ্তাহ পাবেন, এক সপ্তাহ 600 টাকা দাম আছে। আপনাদেরকে এখানে আমার যেগুলো বাচ্চা ছিল 20 থেকে 25 কেজি, এগুলো আপনার বিডার করা যাবে, খাসি করা যাবে, এটা দেখালাম।
এবং খাসি করা যাবে। আর যেগুলো বিট করার মতন বিটার দেখান।
এখন আমি দেখাবো কিছু রেডি বিডার। এখানে সব এগুলো বিডার, সব রেডি বিডার, দুটো করে দাঁত।
হ্যাঁ, সেটাই বিডার, রেডি বিডার, এগুলো দুটো করে দাঁত।
হ্যাঁ,
বয়স কি 6 মাস?
আরে 1 বছর বয়স, 6 মাসে কি হয়, কিন্তু কিছু 6 মাসের বাচ্চা আছে আমার কাছে, এর ভিতরেও দাঁত।
এটা চার খান। বয়স কত?
1 বছর আপনার 14 মাস হবে,
1 বছর 14,
এই 12 থেকে 14 মাস,
12 থেকে 14 মাস। আর ওয়েট কি কতটুকু হবে এটার?
প্রায় 70।
70। দাম কি রাখছেন?
এর দাম ওই বলে না 600 এখন অফার আছে, এটা অফারের মাল।
আর একটা রেডি মাল দেখছি ওই যে ওখানে পিছনে আপনার,
এটা গুজরি, এটা রেডি, এটা দুটো দাঁত, দুটো দাঁত।
দুটো দাঁত। একটু বডিটা দেখেন ভালো করে দর্শকদের।
হ্যাঁ,
বডি ওয়েট কতটুকু হবে?
এটা 50 আছে, 45-50।
45-50। রেট কি আছে?
রেট 500 ছিল, এখন 450, 50 টাকা, 450 অফারের মাল এগুলো।
450। আর ওই বড় মালটা কি আছে পিছনে?
কোনটা?
বড় মালটা আপনার ওই মালটা না?
এটা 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 আমার বুড়ে,
হ্যাঁ, না না আপনার ওইটা না, ওই পিছনে পিছনে পিছনে।
এটা এটা তো তারপরে দুটো দাঁত, রেডি রেডি, 1 বছর,
হ্যাঁ হ্যাঁ, রেডি। বয়স কত হবে এটার? বয়স 1 বছর।
1 বছর।
মোটামুটি বিরাট তো দেখলাম দাদা।
হ্যাঁ
কি সাবসিডি রাখছেন আমাদের দর্শকদের জন্য?
শুনেন, সাবসিডির জন্য তো আমি অফার দিলাম, এটা এক সপ্তাহের অফার। এক সপ্তাহের ভিতরে যারা নেবেন তারা হয়তো এই অফারটা পাবেন, কিন্তু এক সপ্তাহের পরে কিন্তু এই অফার নাই। ওই 600 টাকা 600 টাকা কিনতে হবে, এটা কিন্তু বাস্তব। এটা আমি বছরে একবার দিই এই অফারটা। আমি মাল এই শুনেন, এবারে এইখানে ব্যাপার আছে, অনেক টাকার ব্যাপার আছে, বুঝতে পেরেছেন?
একটা মালের মোটামুটি 1.5 থেকে হাজার টাকা কমে যাচ্ছে,
যদি কম আছে। এবারে যদি 50 পিস মাল যদি আসে তাহলে 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আমার তো এত টাকা কি লাভ হয় সম্ভব বলেন? আর মাল যিনি ওই যে ভক্কচকর মাল যিনি লেটা কোনো কোয়ালিটি খারাপ তাও লয়। আপনি দেখেন এই দেখেন বিডারের কোয়ালিটি, এই দেখেন, যদি কাজ না হয় বাবা চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে দেবো,
যদি বিডারে কাজ না হয় বিডার চেঞ্জ করে দেবেন, এক্সচেঞ্জ।
চেঞ্জ, হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবো। দেখেন
বাবা, ছাগলে এক্সচেঞ্জ অফার দিচ্ছেন।
এক্সচেঞ্জ দিচ্ছি, আবার এই যে অফারও আছে। হ্যাঁ যদি অফার দিচ্ছি বলে যদি মাল কিন্তু তা লয়। হ্যাঁ দেখলেন মালের কোয়ালিটি। এবার শুনেন, যাই হোক আমি বাচ্চা দেখালাম, বিড়ার দেখালাম।
নেক্সট আমরা
এবার যারা হয়তো ঘর বাড়িতে পোষার জন্য হোক কিংবা ফার্ম করার জন্য হোক কিছু ফিমেল দেখাবো, ফিমেলগুলো দেখবেন। এই দেখেন দাদা, দুতাপুরি ফিমেলের বাচ্চা এগুলা, এর বয়স প্রায় 27 কেজি 28 কেজি হবে।
বডি ওয়েট কত হবে? দাম
এর দাম আপনাকে বলছি যে 500 টাকা কেজি, এটা এক সপ্তাহের অফার, 450 অনলি।
450, শুধুমাত্র 450।
হ্যাঁ 450 অনলি, এটা এক সপ্তাহের অফার, কিন্তু এই রেটে পাবেন, কিন্তু এক সপ্তাহ পরে পাবেন না। আর দেখেন, এই দেখেন
কোয়ালিটিটা দেখেন একবার। আর কিছু তো তারপরে দেখান।
তো তারপরে এই দেখেন এই গুজরি দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে, 500 টাকা 20, 500 টাকা 20 টাইম, এটা 40 প্লাস আছে, 520 টাইম দুটো দাঁত, 520 টাইম 450 টাকা কেজি।
গুজরি বডি ওয়েট কিরকম আছে? বয়স কি আছে?
হ্যাঁ এদের এটা ক্রসের মাল, হ্যাঁ এটা অরিজিনাল নয়
তারপরে কি দেখাচ্ছেন? এটা ক্রস। হারুদার কাছ থেকে মাল নিলে হ্যাঁ এটুকু বিশ্বাস পাবেন যে যেটা ক্রস সেটা ক্রস, আর যেটা অরিজিনাল অরিজিনাল।
না, এটা সেটা বলে দেবো। এই দেখেন এদের এটা হচ্ছে বাঘা তোতাপুরি, দেখেন এটার, হ্যাঁ এটা 4টে দাঁত হয়েছে, একবার দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, আবার বাচ্চা দেবে।
এটা বাঘা তোতাপুরি, 4টে দাঁত, বয়স কি আসবে? একবার বাচ্চা দিয়েছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন সিরোহি কোয়ালিটি দেখেন আমার কাছে।
এটা শিরোহী, এটা কি বাচ্চা দিয়েছে না বাচ্চা দেবে?
হ্যাঁ বাচ্চা দিয়েছে একবার, আবার দেবো বাচ্চা, 3 মাসের হয়ে গেছে, 3 মাসের লোড উঠে গেছে।
3 বছর হয়ে গেছে, 3 মাস।
হ্যাঁ আর এই দেখেন একটা আছে, এই দেখেন এটা আপনার গুজরির ফিমেল দেখেন, আর বডিটা দেখেন, আর ভালো করে চেক করে দেখান, বাংলাতে কারো আছে দেখান।
এটা কি আছে? বডি ওয়েট কতটুকু হবে? হ্যাঁ,
এটার বডি 50 কেজি আছে, হ্যাঁ 50 কেজি বডি আছে।
50 কেজি।
এই দেখেন 500 টাকা ছিল, 450 টাকা কেজি, এখন সব অফার, এক সপ্তাহের অফার, এক সপ্তাহের অফার।
দাম কি রাখছেন? 450 টাকা। যেগুলো প্রেগনেন্ট হবে বা
হ্যাঁ এটা অলরেডি লোডেড আছে।
লোডেড, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে,
ফার্স্ট টাইম বাচ্চা দেবে এরা। কাকে দেখাবো বলেন, সবই তো কাকে দেখাবো তাই বলেন, কাকে দেখাবো দেখান।
সবই নাম্বার 1 কোয়ালিটি।
এখানে এইখানে গুজরির কোয়ালিটি দেখান, কালার শুধু কালারটা দেখান গুজরির। এখানে সব আদা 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 দুটো।
এখানে সাদা একটা ছাগল দেখছি, এটা কি আছে? এই সাদা ছাগলটা,
কোনটা? এটা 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 গুজরি, হ্যাঁ এটা গুজরি, না ওটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা গুজরি, এটা অরিজিনাল না?
এখানে এটা হচ্ছে কুটার সঙ্গে শিরের কস, হ্যাঁ এখানে এই মালটা অরিজিনাল নয় না।
এটা অরিজিনাল না।
এখানে মোটামুটি কতগুলো ছাগল আছে? 40টা হবে?
40টা, হ্যাঁ 40 পিস আছে এখানে, 40টা আছে।
40 প্লাস।
এখানে একটা জাখরা না,
জাকরানা কি রেট রাখছেন জাকরানার?
দুটো দাঁত। হ্যাঁ শুনেন, বাংলাতে মানুষকে জবাই করে পয়সা নিয়েছিল ওইসব ছাগলের এটা সেটা দেখিয়ে, কিন্তু আমি এসে এখন আমার পেছনে বহুত লোক নিয়ে গেছে, এখন জ্বলছে। যেমন এই মাল ধরনের মালের দাম নিয়েছিল 30,000, 35,000, 40,000 টাকা করে নিয়েছিল। এই মালটা আমি 500 টাকায় বেচি। এখন যেহেতু অফার আছে আমার এক সপ্তাহ, এখন 450 টাকা কেজি অফার। শুধু নিয়ে যান আর মালের কোয়ালিটি দেখে যান। 450 টাকা কেজি জাখানা ফিমেল। এই দেখেন, আর যেভাবে দেখবেন ঠিক আছে, দেখে দেখলেন।
সামনে ঘোরান, সামনে ঘোরান, সামনে ঘোরান।
এই দেখেন ওর বডির, হ্যাঁ 40, দুটো দাঁত।
বডি ওয়েট কতটা হবে? 40। দুটো দাঁত,
এই দেখেন দাঁত, হয়তো বলবেন বড় বাস করছে, এই দেখেন দুটো দাঁত।
দুটো দাঁত।
হ্যাঁ 40 কেজি বড় আছে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে। এই দেখেন,
ফার্স্ট টাইম বাচ্চা দেবে। মোটামুটি আমাদের প্রায় ফিমেল ছাগল প্রায় দেখা হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন, এইগুলো আছে দুধ ছাড়া বাচ্চা, এখন দুধ খাওয়া, এই দুধ ছেড়ে গেছে। এইগুলো
মোটামুটি কতদিনের মধ্যে আবার?
ইয়া এদের বহুত দাঁড়িয়েছে, হিট আসছে, বহুত দাঁড়িয়েছে।
হ্যাঁ, বছর খানিক,
না না অত লাগবে না, 4-5 মাস লাগবে।
4-5 মাস।
হুম
দেখেন এখানে প্রায় নেই নেই 40টা মতন ছাগল রয়েছে। দাদা মোটামুটি আমরা তো ছাগল দেখলাম সবগুলোই, অফার সম্পর্কে একটু যদি বিস্তারিত বলে দেন,
হ্যাঁ শুনেন, আমার কাছে এটা আছে এক সপ্তাহের অফার,
কি কি ছাগলের ওপর সেটা বলে দেন।
সব জাতেরই। আমি তুতাপুরি, সিরোহি, গুজরি, আজমেরি।
হ্যাঁ
তুতাপুরি যেটা বেচতাম 600 টাকা কেজি, ওটা এখন 50 টাকা অফার আছে কেজিতে।
হ্যাঁ হ্যাঁ।
550 টাকা কেজি হচ্ছে মেল, আর ফিমেল হচ্ছে 450 টাকা কেজি অরিজিনাল তুতাপুরির ফিমেল। সিরোহি বেচতাম 500 টাকা কেজি, হ্যাঁ 450 টাকা কেজি হচ্ছে ফিমেল।
আর আপনার এখানে আসবে কি করে মানুষ সেটা বলে দেন।
যদি দক্ষিণবঙ্গ থেকে কেউ আসে বহরমপুরে নামবে, সেখানে ফোন দেবে। উত্তরবঙ্গ থেকে কেউ যদি আসে তা আমাকে বহরমপুরে সেখানে ফোন দেবে, আমার তো নাম্বার দেওয়াই থাকবে, আমাকে পেয়ে যাবেন।
Thank you দাদা, ভালো থাকবেন। আমাদের যারা দর্শক আসবে তাদের সঠিক ব্রিডের ছাগল দেবেন।
আর মাল যেখানে নেবেন, যে ফার্মে নেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ মালটা কি আছে না আছে, হয়তো কতজনের জবাই করে টাকা নিচ্ছে মানুষের কাছ থেকে। হ্যাঁ আমার কাছে সব রিপোর্ট আছে। আর বাটফারে চিটের এই লাইনটা হচ্ছে বাটফারে চিটের লাইন। হ্যাঁ শখ বসে গেল, এখনও হারদা আটকে আছে, আশা করি থাকবে। ওকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay bye, good bye.